আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন নি?
জি বালি ভাই, দিয়ে মেহনত আছি দেখুনি
মেহনত তো ঠিক আছে, পরিশ্রম করা ঠিক আছে, কিন্তু আপনার তো বেগুন দেখা যায় প্রচুর বেগুন বা অনেক সারা। আচ্ছা, ইসা শুধু কেন কি বেগুন বেগুনই ফেলাইছেন আপনি, না আরো অন্য কিছু আছে?
ভাই, বেগুন বিচার নিজে পরিশ্রম না করলে লাভবান হইতে পারে না। খামলা দিয়ে কাম করাইলে পরে কাম সঠিক হয় না। আমি নিজে করাই আল্লাহর রহমতে এলাকার মানুষের মই বেড হয়, আমি অনেক লাভবান। যে আমার বাইগুন বিচার মাঝে প্রায় হাজার বারোশো সেরা আছে, বারোশো সেরার থেকে আমার একটা সেরা রইতে গিয়া তিরিশ টাকা চল্লিশ টাকা খরচা গেছে। কিন্তু আমি একটা সেরার থেকে বর্তমানে মনে হয় একশো দশ থেকে বিশ টাকা তুললে আসছি, আর বাকি আল্লাহর রহমতে বছর খানি যাই না,
আচ্ছা, তার মানে বোঝা গেল অবা অবা গফুর ভাই, আসলে আমাদের মেম্বার সাহেবের যে বাইঙ্গনের সেরা প্রায় কয়েকশো সেরা, এবং আপনার চারশো থেকে পাঁচশো সেরা, একটা সেরা থেকে অনেকগুলো বাইঙ্গন, অনেকগুলো বেগুন, যেটা আমরা বেগুন বলি আমরা, যে প্রচুর বেগুন, প্রচুর হয়, প্রচুর বেগুন।
কিন্তু মেহনত করি। হুম বেগুন তো তুললেও
এই বেগুনের মধ্যে তার এক একটা গাছ থেকে আনুমানিক কয়েক কেজি বেগুন অলরেডি তার পেয়ে গেছেন, মানে বিক্রি করছে বাজারে, এবং এটা থেকে প্রচুর একটা ইনকাম হয়েছে তাই যাই হোক, তার সময় খাটাছে ভালো, প্লাস পাশাপাশি একটা খেতে আছে, আপনার ইনকামও আছে না তার না, আর ইনকামও আছে।
ইনকাম আছে।
আসলে দেখুন প্রচুর বেগুন। আচ্ছা, বেগুনের আশেপাশে কি গণবৃষ্টি হচ্ছে? গণবৃষ্টির ফলে কি আপনার বেগুনের কোনো ক্ষতি হয়েছে মনে হন?
গণবৃষ্টির সময় সুন্দর মতো জুল তুললিয়া সাইডে দিয়ে ড্রেন দেওয়ায় পানিটার লগে লগে লামান্য আমার গণবৃষ্টি খেতি করতে আছিল, খেতি না কইরা উপহার করছে।
হ্যাঁ, তার মানে বোঝা গেল উনার গণবৃষ্টির কারণে উনার বেগুনের ক্ষতি হয় নাই।
হ্যাঁ
কি কারণে ক্ষতি হয় না আপনাকে বিষয়টা একটু খুলাসা করতেছি। উনি যখন গণবৃষ্টি হয়েছে না, তখন উনি মাটিগুলারে মানে আপনার কোদাল দেওয়া ঠিক আছে না নি, এটা খনন করেছে পানি নিষ্কাশনের জন্য উনি সাইড দিয়ে খনন করেছেন, যারা পানি জমাট না হইয়া ঠিক আছে পানিগুলো বৃষ্টি পানিগুলা বাইরে গেছে বিস্তার থেকে, তাই বাইরে হওয়ার ফলে পানি নিষ্কাশন খুব ভালো অবস্থা আছে।
হ্যাঁ ভালো গেছি।
আর যার কারণে ঠিক আছে আপনার বেগুনগুলা ঠিক আছে, তাই গাছগুলো ঠিক আছে।
এরপরে দেখো এরপরে দেখো যে গণবৃষ্টি দেওয়ার পরেই আমি ডিডি পাউডার যেই দিছি, যে মাঝে সেমা লাগতো আছে, এই পাউডারে টাইনা সেমাটা তুললেছে। যেরই বেগুন খেত করবাই, আপনার কাছে আমার অনুরোধ থাকবো যে বৃষ্টি হওয়ার পরেই এই পাউডারটা ব্যবহার করবাই, কিন্তু নষ্ট হবে না।
তার মানে ওবা গফুর ভাই,
এই ভুল তো কেউ
হুম।
যে যারা বেগুন চাষ আগ্রহী, আপনারা যদি অতিবৃষ্টি কোনো সময় হয় আপনার বেগুনের বীজটার মধ্যে পানি জমে, আপনারা কি পাউডার দিতে ভাই?
করবেন না।
পাউডার নাম কি?
এটা ওষুধ জাতীয়, হ্যাঁ সার হয়, সার হয়,
একটা ঔষধ জাতীয়, মানে মানে পানি কি সার?
Gym sir, gym sir.
Gym সার না?
হুম।
জিমসা
হ্যাঁ, জিম সার। আসলে আপনার অতিবৃষ্টি পড়লে, বৃষ্টি হলে আপনার একটা ধরনের পাউডার আছে, এই পাউডারটা প্রতি গাছের চারার মধ্যে দিতে হয় না, যার কারণে এই গাছগুলো না মরার সম্ভাবনা থাকে বেশি, আর গাছগুলো খুব সতেজ থাকে, ভালো থাকে।
হুম।
আচ্ছা, আসলে আমার খুব ভালো লাগছে মেম্বার সাহেব, বেগুন কিন্তু প্রচুর বেগুন, কিন্তু আমার বাড়ির মধ্যে বেগুন আছে ভাই, কিন্তু ভেড়ার ফল আছে না, ভেড়ার ফলে গাছ সহ আমার বেগুন সহ খাইলাম, এটা একটা উন্নতি
খালি বেড়ার মেরামেরি বেড়াবেড়ি এটা নাই, কিন্তু এই বিষটার মাঝে পুষ্প লোক ও সাবধানে হামাইতে হবে। বিষটার মাঝে যদি মহিলারা হামায় এই বিষটা ধ্বংস হয়ে যায়।
না। ঠিক আছে, আমার ধ্বংস হয় না, কথাটা হলো আপনার পুরুষ হোক মহিলা এটার কোনো বিষয় না, আমার যেটা বুঝি যে কেউ আইতে পারে। তবে হ্যাঁ, আপনার পরিশ্রমী লোক করে ভালো না, যে কেউ আইবো ঠিক আছে নি, আর এটা উপভোগ করতে পারবো।
হ্যাঁ,
আপনার এটা বেগুন আপনার প্রতিদিন খায় না, সপ্তাহে একদিন দুদিন খাওয়া পরে আপনার
সপ্তাহে সপ্তাহে আমি এক একদিন বাড়ি, প্রতি বৃহস্পতিবারে বাড়ি, প্রতি বৃহস্পতিবারে যে বাড়ি তোমরা দোয়ায় আমি আট নয় হাজার টাকার বিক্রি করতে পারি।
প্রতি বৃহস্পতিবার না? হ্যাঁ, তার মানে তার প্রতি সপ্তাহে বেগুনের সারা থেকে বেগুন সংগ্রহ করুন, প্রায় দশ থেকে বারো হাজার টাকা তার ইনকাম প্রতি সপ্তাহে শুধু এই বেগুন থেকে। আসলে তাহলে বুঝুন যে প্রতি সপ্তাহে যদি আট থেকে দশ হাজার টাকা ইনকাম হয়, তাহলে প্রতি মান্থ কোথায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মান্থে তো না ইনকাম হইতেছে।
হুম।
ইনকাম হয়, উনি পরিশ্রম করেন, আপনার সময় দেন এবং অনেকগুলো ছাড়া আসলে বেগুন লাভজনক হই। আপনারা যত টাকা ইনভেস্ট করবেন তার সাথে কয়েক গুণ আপনার ফলন পাইবেন, মানে লাভ লাভ হবে আসলে।
এই লাল বেশি বালতি করি বালতি।
ঠিক আছে, আমরা সবাই আসলে সময় থাকলে বেগুন ক্ষেত করতে পারি, বেগুনের চারা রোপণ করতে পারি, যার কাছ থেকে ইনকাম মানে পারিবারিক চাহিদা সহ, আচ্ছা পারিবারিক চাহিদা মিটে নি, তারপরে একটা ইনকামও থাকে।
সুস্থ থাকুন,
আসলে এই বিষয়টা খুবই মজার, খুবই।
সুস্থ থাকুন, সুন্দর মতো দেখুন। মুসলমান ভাইয়ারে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইয়ারা আদাব।
ওকে, আপনাকে ধন্যবাদ মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবা।
ওকে।
আমার।